মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র, এই স্লোগানকে সামনে রেখে ইসলামী ছাত্র আন্দোলনের গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা শাখার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ মুক্তার হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আজকে আমরা দেখছি এখনো রাস্তার মধ্যে হাজারো মানুষ ধুকে ধুকে মরছে, এখনো অনেক ছাত্ররা ক্যান্টিনের মধ্যে বিগত ফ্যাসিস্ট
15ই ফেব্রুয়ারি রোজ শনিবার বিকেল 3টায় খোদেজা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলা হুফজাতুল কুরআন ইন্টারন্যাশনাল ক্রেডিট মাদ্রাসা মিলনায়তনের সম্মেলন কক্ষে সম্মেলনটি অনুষ্ঠিত হয়। কালীগঞ্জ উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি শেখ হোসাইন আহমেদ ইমনের সভাপতিত্বে ও হাফিজুর রহমানের পরিচালনায় সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন গাজীপুর জেলার যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ ইজাহুরুল ইসলাম, ইসলামী ছাত্র আন্দোলন গাজীপুর জেলার সহ সভাপতি মোহাম্মদ আজিজুল ইসলাম। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। বিশেষ বক্তা ছিলেন গাজীপুর ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মুজাহিদ কমিটির সদর হজরত মাওলানা ইসমাইল হোসেন মিজান, সাধারণ সম্পাদক হজরত মাওলানা আব্দুল আউয়াল, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ আল আমিন মোল্লা, উপজেলা জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি মাওলানা আবু হানিফ সহ অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন গাজীপুর ইসলামী আন্দোলনের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, বাংলাদেশ নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ তৈয়বুর রহমান। প্রধান বক্তার বক্তব্যে পরে পূর্বের কমিটি বিলুপ্ত ঘোষণা করে। পরে প্রধান অতিথি মুফতি ইজহারুল ইসলাম নতুন কমিটির সভাপতি মোহাম্মদ হাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহফুজ শেখ এর নাম ঘোষণা করেন। নবগঠিত কমিটির শপথ বাক্য পাঠ করান মোহাম্মদ আজিজুল ইসলাম। শপথ পাঠ শেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ হয়। পরে একটা মিছিল বের হয়ে কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে মিছিলটি শেষ হয়। Desh Baichitra সংবাদ।
উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ কালীগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত বিশেষ অতিথিবৃন্দ মঞ্চে উপস্থিত রয়েছেন, বিশেষ মেহমানবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন বাংলার এই প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা ছাত্র ভাইরা, সবাইকে জানাচ্ছি আমি আমার এই মাদ্রাসার পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন
জানাচ্ছি, বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী ভাইরা, এই চেয়ারগুলো খালি আছে, যারা ওই পাশে বসা, যারা ওই পাশে বসা।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সহ সভাপতি সংগ্রামী সহযোদ্ধা মোহাম্মদ আজিজুল ইসলাম সহ উপস্থিত কালীগঞ্জ উপজেলা শাখার
জয়েন্ট সেক্রেটারি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ কালীগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মুফতি ইজারুল ইসলাম সাহেব উপস্থিত, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির উপস্থিত, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার অর্থ কল্যাণ সম্পাদক উপস্থিত, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া।
আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের নিমিত্তে আজ এশিয়ার মধ্যে সহি ধারার সর্ববৃহৎ সংগঠন।